চলো চলো চলো, ব্রিজ ফাস্ট।
গত কয়েকদিন ধরে আমরা আউটডোর শ্যুট করছি, প্রচণ্ড ঠান্ডা, অড শুটিং আওয়ার্স, সমস্ত কিছুকে কমব্যাট করছি অলমোস্ট।
শ্যুটও করছি, মজাও করছি, জঙ্গলে থাকছি। এবার জঙ্গলে থাকতে থাকতে জঙ্গলের মতন করে আমরা সব ওই বাড়ি ঘরদোর হয়ে গেছে, রাস্তা চিনে যাচ্ছি, অনেক কিছু হচ্ছে।
এটা বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ, আমি
Why do you need a কদবেল of this size?
এই বাবা,
Why do you need a কদবেল?
মজা করে shoot না করলে ভালো shoot হওয়া পসিবল না।
ঠিক আছে, Till now shoot has been very exciting এবং বেশ কিছু দৃশ্য যেগুলো আমরা যখন স্ক্রিপ্টে পড়েছি, ধ্রুব যখন আমাদের বলেছে, তখন সেগুলো নিয়ে আমরা একটু স্কেপটিক্যাল ছিলাম যে এটা কীভাবে ঠিক দেখানো হবে, কীভাবে টেক করা যাবে।
চলো next.
কিন্তু ultimately we have canned those shots. এখন তো আর ক্যান বলা যায় না, we have taken those shots in আমার মনে হয় যে একটা আলাদা মাত্রা পাবে।
ডেফিনেটলি এই ছবির গল্পটা একটা মানে গল্পটার মধ্যে একটা অন্যরকম মাত্রা আছে, যেখানে বাঙালিয়ানা আছে, যেখানে অ্যাডভেঞ্চার আছে, যেখানে থ্রিল আছে, যেখানে গল্প আছে, যেখানে অভিনয় আছে।
ধ্রুবদা is so nice and so very cool headed, cool minded, যেটা সব থেকে বেশি ভালো লাগে, সো সর্টেড আউট, যে জানে কি ইয়ে করতে হবে and always keeps his cool. That is what মানে আমি যেটা সব থেকে বেশি শিখেছি।
আমায় আদর কে করবে? কে করবে? চলে যাচ্ছিস তুই হা হা করে হাসছিস। দুটো বলো,
সলিড দিল।
আমাকে আদর কে করবে? চলে যাচ্ছিস তুই আমার দিকে
এরম করে।
আমার মনে হয় গুপ্তধনের সন্ধানের locations were brilliant, but this time the locations will be more interesting.
Brilliant, মানে দারুণ জায়গা, মানে দারুণ। আমাদের লোকেশনটা মানে এক কথায় মানে অনবদ্য। এই লোকেশনটা আমরা ফার্স্ট টাইম shoot করলাম বাংলা ছবিতে, এর আগে shoot হয়নি।
সো I think মানে that's the most beautiful thing about this movie. And যে থ্রিলটা আছে, যে অ্যাকশন প্যাকড যে ব্যাপারটা আছে, দ্যাট মানে সেইটা দর্শকরা খুব এনজয় করবে।
শোনো, আমি আমার বাড়িতে একটা দাদা আছে, তাকেও বলেছি, সেও তো তোমার মতন এরকম করে, তাকেও বলেছি যে 14+ না হলে হেলিকপ্টার চালানো যায় না। তাকে আমি দেখিয়ে দিয়েছিলাম দোকানে নিয়ে গিয়ে, লেখা আছে 14+।
এই ফিল্মটা আমার মনে হয় যে গুপ্তধনের থেকেও বেশি ভালো হবে, আরও বেশি বড় হবে, বড় ক্যানভাসের।
আমরা যেভাবে shoot করেছি, আমি বলতে পারি যে অ্যাটলিস্ট মানুষের খুব ভালো লাগবে।